রে ভাইয়া তো এখন আসলো না, ভাইয়াকে ফোন দিব কি? ঠিক আসছে না, কি করবো? দেখি ভাইয়াকে পাবো, ভাইয়া যদি বিজি থাকেন করবো। ইস রে, ঘুম আসছে, এখন কি করবো? দেখি দেখি, হঠাৎ করে কারেন্ট কেন চলে গেল? এখন তো কারেন্ট যাওয়ার কোনো কথাই নেই, কোনো চান্সই নেই। কি হলো এখন? হঠাৎ করে কারেন্ট কেন চলে গেল বুঝতে পারলাম না। হ্যাঁ, এখন তো কারেন্ট রয়েছে, তাহলে কেন চলে গেল? কি কি হচ্ছে কেন? চোখকে বিশ্বাস করতে পারছি না। এ কি, দরজা তো খোলা ছিল, দরজা হঠাৎ করে কিভাবে বন্ধ হলো? কিচ্ছুতে বুঝছি না রে। হঠাৎ করে এসব কি হচ্ছে? আমার মাথা তো কোনো কাজই করছে না, কি করব? আমার তো অনেক ভয় করছে। হ্যালো, কে?
হ্যালো নাই,
জি ভাইয়া।
কি হয়েছে? আমি একটু পরে আসছি, হ্যাঁ? তুমি একটু বারান্দা আছে, হ্যাঁ, বারান্দা চলে যাও, আর এখানে একটা জিনিস রয়ে গেছে, সেটা তুমি নিয়ে এসো, ঠিক আছে?
ভাইয়া
ওকে, আমি রাখছি,
ভাইয়া তো আমার কথা শুনলোই না, কি করবো?
রেখে দিলাম।
করার নেই, যেতেই হবে। আমার কপাল অনেক দুঃখ রয়েছে। যাই দেখি কি হয়। বাবারে বাবারে বাবারে, দেখি কি আবার হয়। আল্লাহ, বাবারে বাবারে, মনে নেই।
না।
বাবারে, কুটকুটি অন্ধকার, কি করব? তাই কি রে, হঠাৎ করে কিসের আওয়াজ আসলো? কোথায় কোথায় কি আসলো? কি রে, কঠিন লোকটা কি রয়েছে? এটা কি হলো? এটা কি? ওই টিমটা কি? এ কি? এটা?